মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়া কখনই পতিতালয় খোলার অনুমতি দেবে না। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া কখনই পতিতাবৃত্তির আড্ডা বা পতিতালয় খোলার অনুমতি দেবে না, কারণ এটি শরিয়া আইনের পরিপন্থী বলে জানিয়েছেন দেশটির সরকারের মুখপাত্র যোগাযোগ মন্ত্রী ফাহমি ফাদজিল। তিনি বলেন, মালয়েশিয়ায় কোনো কিছু বাস্তবায়ন করতে হলে তা বিদ্যমান আইন অনুযায়ী করতে হবে। আমাদের আইন মানতে হবে। মালয়েশিয়ায় পতিতালয় খুলতে দেওয়া হবে না, কোনো উপায় নেই। মালয়েশিয়ার কমিউনিকেশনস অ্যান্ড মাল্টিমিডিয়া কমিশনের সেলুলার সার্ভিস কোয়ালিটি টেস্টে ভয়েস কলও অংশগ্রহণের পর সাংবাদিকদের কাছে যোগাযোগ মন্ত্রী এসব কথা বলেন। ফাহমি প্রধানমন্ত্রীর দপ্তর ধর্ম বিষয়ক দাতুক ডক্টর মোহাম্মদ নাইম মোক্তারের মন্ত্রীর সঙ্গেও একমত হয়েছেন যে প্রস্তাবটি দেওয়ানি এবং শরিয়াহ আইন উভয়ের সঙ্গে সাংঘর্ষিক। ফাহমি বলেন, আমি মনে করি ধর্মমন্ত্রীর বক্তব্য আমাদের সকলের আন্তরিক আত্মপ্রতিফলনের আহ্বান জানিয়েছে। আমি তার সঙ্গে একমত। আপনি এই ধরনের আচরণ করতে পারবেন না। এই ধরনের প্রস্তাবের পরে সরকার পডকাস্ট সামগ্রী নিয়ন্ত্রণ করা শুরু করবে কিনা জানতে চাইলে তিনি বলেছেন, আমাদের এখনও কোনো পরিকল্পনা নেই, তবে আপনি আমাকে একটি ধারণা দিয়েছেন। এর আগে মোহাম্মদ নাইম বলেছিলেন যে রোজিয়ামের প্রস্তাবটি স্পষ্টতই ইসলামী শিক্ষা এবং মাকাসিদ আল শরিয়াহর নীতির বিরুদ্ধে। তিনি বলেন, Shariah Criminal Offences Federal Territory Act এক নয় নয় সাত, অ্যাক্ট পাঁচ পাঁচ নয় এর অধীনে পতিতাবৃত্তি সম্পর্কিত বেশ কয়েকটি বিধান রয়েছে, যার মধ্যে রয়েছে পতিতাবৃত্তি সম্পর্কিত উপধারা দুই এক, যা পতিতাবৃত্তি সম্পর্কিত, ধারা দুই দুই, যা প্রযোজকদের সম্বোধন করে, ব্যক্তিরা একজন মহিলা এবং একজন পুরুষের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে যে কোনো উদ্দেশ্যে শরিয়াহ আইনের পরিপন্থী, এবং ধারা দুই তিন, যা বিবাহ বহির্ভূত যৌন সম্পর্কের সঙ্গে সম্পর্কিত। মোহাম্মদ নাইম এক বিবৃতিতে বলেছেন, সমাজের প্রতিটি সেক্টরের দ্বারা এই প্রস্তাবের বিরোধিতা করা উচিত। প্রস্তাবটিকে অগ্রহণযোগ্য বলে অভিহিত করে মোহাম্মদ নাইম বলেছেন যে এটি মালয়েশিয়ায় পতিতাবৃত্তি অবৈধ বিবেচনা করে সম্প্রদায়ের মধ্যে বিতর্কের জন্ম দিয়েছে। তিনি আরও বলেন, জনসাধারণকে এমন কোনো বিবৃতি না দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে যা ইসলামের।